বন্ধুরা, হতে চলেছে আরও একটি গ্রহণ, সেটি কিনা চলতি বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একটি প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ গ্রহণ, যার প্রভাব থাকবে সব থেকে বেশি। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে থাকতে হবে খুবই সাবধানে। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু তাদের জীবনে তথা গর্ভাবস্থার সন্তানের উপর ক্ষতিকারক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে সব থেকে বেশি। আজকের এই ভিডিওটিতে আমরা এই গ্রহণটি সঠিক সময়সূচি কবে, কখন, কোথায় দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কী কী নিয়মকানুন মেনে চলতে হবে, আদৌ মেনে চলতে হবে কিনা বিস্তারিত সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা এক্ষুনি আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বছরের এই প্রথম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণটি চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে বিশেষ করে কিছু সাবধানতা মেনে চলতে হবে, যেমন উন্মুক্ত স্থান, অর্থাৎ গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলে উন্মুক্ত স্থানে যাবেন না এবং সূর্যের আলো যেন এ সময়ে গায়ে না পড়ে এ দিকটা মাথায় রাখবেন। খাবার খাওয়া, গ্রহণ চলাকালীন কোনো প্রকার খাবার খাওয়া থেকে এ সময়ে বিরত থাকবেন, তবে পরিমাণ অনুযায়ী জল পান করতে পারবেন। এই সময় গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে তা খাবেন না এবং গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, সেলাই ফোড়াই থেকে বিরত থাকবেন। এর পাশাপাশি সবজি কিংবা মাছ কাটা থেকেও বিরত থাকবেন। এবার আসুন এই গ্রহণের সঠিক সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গ্রহণটি সংগঠিত হতে চলেছে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। দিনটি পড়েছে শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর দুটা বেজে একুশ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিটে। মধ্যস্থান বিকাল চারটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। এবং বাংলাদেশে এই গ্রহণটি শুরু হবে দুপুর দুটা বেজে একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণটির মধ্য সময় চারটা বেজে চুয়াল্লিশ মিনিট। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, গোপালগঞ্জ, রাজশাহী এসব জায়গা থেকে দেখা যাবে। এর পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে বছরের এই প্রথম সূর্যগ্রহণটি।